নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, এই শীতকালে কাঁচা টমেটো তো বাজারে প্রচুর পাওয়া যায়। তো আজকে আমি তোমাদেরকে কাঁচা টমেটোর একটা সুন্দর রেসিপি তোমাদেরকে দেখাবো, যেটা একদম মানে জ্বর মুখে বা মুখরোচক মানে রুচি কাটাতে একদম খুব কার্যকরী। তো এত সহজে এই রেসিপিটা করা যায়, অথচ খুবই মুখরোচক খেতে লাগে। তো তোমরা দেখে একবার অন্তত ট্রাই করো। তো দেখো, আমি বাজার থেকে কিনে আনা কিছু টমেটো নিয়ে নিয়েছি এবং এইভাবে আলু আর টমেটোটা কেটে নিয়েছি, সঙ্গে একটু কাঁচা পাকা কাঁচা লঙ্কাও নিয়েছি। তো এবার দেখো, তা সব গুছিয়ে নিয়ে রান্নার জোগাড় জান্তি করে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটু সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা মানে বাটা। এবার দেখো, গ্যাসে মানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাও দিয়ে দিয়েছি। এবার আলুটা মোটামুটি এইভাবে নুন হলুদ দিয়ে হালকা করে মানে আঁচে ঢেকে ঢেকে ভাজতে হবে। আর ভাজাটা এমনভাবে হবে যেন মানে প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। তো প্রথমে এটা মানে ভাজা ভাজা করে সেদ্ধ করে নিতে হবে, কারণ টমেটোর সাথে একসঙ্গে দিলে কিন্তু এটা সেদ্ধ হবে না, আলুটা সেদ্ধ হবে না। তো সেই জন্য তো আলুটা একটু আগে ভেজে সেদ্ধ করে নিতে হবে। তো এইভাবে মোটামুটি একটু লাল লাল হয়ে গেলে আলুটা মোটামুটি ভাজা হয়ে যাবে, তখন কিন্তু টমেটোটা দিতে হবে। তো তোমরা মানে বন্ধুরা, এইভাবে তোমরা কে কে রেসিপি এইরকম টক টক মানে রেসিপি ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, আমার কিন্তু আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তো সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এবার কিন্তু আমি কাঁচা টমেটোটা কিন্তু আমি এবার দিয়ে দেব। কাঁচা টমেটোটা দেওয়ার পর মোটামুটি একটু নাড়তে নাড়তে, আগে তো নুন দিয়েছি, তো নুন দেওয়ার আর দরকার হয় না, তার সঙ্গে আমি একটা পাকা টমেটোও দিয়ে দিয়েছি। তো এইভাবে নাড়তে নাড়তে মোটামুটি আর ঢাকা দিয়ে দিয়ে এটা মানে বসা মানে নাড়তে হবে, মানে ভাজতে ভাজতে মোটামুটি টমেটো আলু ভাজা হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে, নরম হয়ে গেলেই ব্যাস হয়ে যায়। তারপরে মানে এটা যখন দেখব আমি ঢাকা দিয়ে ভাত মানে সেদ্ধ হয়ে গেলে তখন দেখব আমি ওই যে বাটা মশলাটা আছে, মানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা আছে, ওটা কিন্তু আমি এবার দিয়ে দেব। তো এইভাবে অনেকে শুধু সর্ষে বাটা দিয়েই করে, আমি কিন্তু একটু সর্ষে পোস্ত মিশিয়ে করেছি, তো এটার জন্য কিন্তু টেস্টটা আরও বেশি হয়। তো এইভাবে আমি মশলাটা ভালো করে পুরোটা মাখিয়ে নেবো বা মিক্সড করে নেবো।
টমেটো আলুর সাথে দিয়ে একটু ঢাকা দিয়ে মানে ওটার হতে থাকবে কিছুক্ষণ। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে যখন দেখব সুন্দর হয়ে গেছে তখন কিন্তু আমি নামাবার জন্য একদম একটু সর্ষের তেল দিয়ে দেবো আর একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিলে ওর স্বাদ ও গন্ধ দুটোই দ্বিগুণ হয়ে যায় আর এত সুন্দর খেতে লাগে। একটু নুন ঝাল চেক করে নিয়েই কিন্তু একদম রেডি টম কাঁচা টমেটোর সুস্বাদু রেসিপি। তো এই মানে এই রেসিপিটা গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও অন্তত একবার ট্রাই করো এইভাবে রেসিপিটা। আমরা তো মোটামুটি সবসময় খাই, তো আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো এইভাবে অবশ্যই করে একটা ট্রাই করো। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর ভিডিওটা সবাইয়ের সাথে শেয়ার করে দিও। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, সবাই মানে ভালোভাবে থেকো। এখন তো ঠান্ডা কাল, তো সবাই সাবধানে থেকো, মানে জ্বর জ্বালা সবই তো হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সবাই সাবধানে থেকো। টাটা, শুভরাত্রি, সবাই ভালো রেখো।
সাব্বাস বেটা।